হ্যালো লিটন, টুম্পা ভাবির সাথে আমার ডেট ফিক্সড হয়ে গেছে।
আরে ভাই, আগে আমার কথাটা তো শোন।
তুই আমার কথা শোন, বিকেলবেলা টুম্পা ভাবির নিয়ে তোর ফ্ল্যাটে আসতেছি।
আরে ছাগল, তোর ফোন বন্ধ, ভাবি কনফারেন্সে আছে, নে কথা বল।
হ্যালো,
আজকে তুই শুধু বাসায় আয়।
এই চলো না আমরা বিয়ে করে ফেলি।
আরে এখন আমি বিয়ে করবো কি করে? আমি কোনো কাজ করি না, তোমাকে খাওয়াবো কি?
কেন, তুমি তোমার বাড়ি থেকে খেয়ে আসবে আর আমি আমার বাড়ি থেকে খেয়ে আসবো, তাহলেই তো হয়।
হ্যালো,
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি? এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে 10 কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর, ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
ডাক্তার দেখেন তো আমার বিড়ালের কি হয়েছে।
আমি ডাক্তার না, সিরিয়াল লিখে আগে আপনার নাম বলেন।
আমার নাম শারমিন আক্তার রিমা।
সমস্যা কি হয়েছে সেটা বলেন।
কি সে জানি কামড় দিছে, লেজ ফুলে উঠছে। আরে আমার না, বিড়ালের।
এই ছুটির দিন সকাল সকাল কই যাচ্ছ তুমি?
জাহান্নামের চৌরাস্তা যাচ্ছি, তোমার কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নাই, সন্ধ্যার আগে ফিরে এসো।
বিয়ের প্রথম প্রথম তুমি আমাকে এভাবে সন্ধ্যার আগে বাসায় আসতে বলতে।
রোমান্টিক পরে হইও, পুরো সপ্তাহ কাপড় চোপড় আগে ধুই।
আরে আন্টি, অনেকদিন পরে দেখলাম, কেমন আছেন আপনি?
এই বেড়া ফাজিল বেড়া, তোর তো আর হন দেখতে আন্টি দিক্কার লাগে দে।
আগে আপনাকে বউয়ের মতো লাগতো তাই ভাবি বলে ডাকতাম, এখন মায়ের মতো লাগে, এখন আন্টি বলে ডাকি।
আরেকবার যদি আন্টি হইও, সুয়ার মারি তোর গালের 32 দাঁত ফালা দিবি।
আজকে আসতে এত রাত হলো কেন? কোন ভাবির সাথে ফষ্টি নষ্টি করতে গেছিলা?
আর বইলো না, আসার সময় কতগুলো পেতনিতে আমারে ধরছে, তোমার নাম নেওয়ার সাথে সাথে ছেড়ে দিছে।
আমার নাম নিছে আর তোমারে ছাইড়া দিছে, ফাজলামো করো আমার সাথে।
সত্যি তোমার নাম নেওয়ার সাথে সাথে বলতেছে ছাইড়ে দে, আমার দুলাভাই হয়।
এই কি হয়েছে তোমার? সকাল থেকে তুমি কি চিন্তা করতেছো?
তোমার কাছে আমার একটা প্রশ্ন, ধরো আমি মৃত্যু শয্যায়, একমাত্র চিকিৎসার দ্বিতীয় বিয়া, এখন কি তুমি আমাকে দ্বিতীয় বিয়ে করিয়ে জীবন বাঁচাবা নাকি আমাকে মরতে দিবা?
আমি আল্লাহর কাছে একটাই প্রার্থনা করব, হে আল্লাহ, আমার স্বামীকে তুমি জাহান্নামেও জায়গা দিবা না।
গরমে মানুষ বাঁচে না, ফ্যান বন্ধ করে রাখছো কেন? কি হয়েছে তোমার?
যাতে নাক ঘামে, নাক ঘামলে স্বামীর ভালোবাসা পাওয়া যায়।
স্বামীর ভালোবাসা পাইতে নাক ঘামানোও লাগে না, ঠোঁট লাল করাও লাগে না, সুপা না চালাইলেই হয়।
ওটা আমাকে দিয়ে হবে না, তুমি ফ্যান ছেড়ে দাও।
ওয়াদা করো আমরা দুজন বাঁচবো একসাথে, মরবো একসাথে।
ওয়াদা করতেছি আমরা বাঁচবো একসাথে আর মরবা শুধু তুমি।
এইটা কিরকম কথা হলো? আমি মরবো আর তুমি বেঁচে থাকবা?
আরে বোকা, আমিও যদি মারা যাই তাহলে তোমার দাফন করবে কে? ডাক্তার, আমার বউয়ের এখন কি অবস্থা? তার জ্ঞান কি ফিরছে?
ও মাই গড, এগুলো কি বলেন আপনি? আপনার বউ কি অজ্ঞান ছিল?
হ্যাঁ, একসাথে অনেক টাকা দেখে অজ্ঞান হয়ে গেছে, তারপরেই তো আপনার কাছে নিয়ে আসছি।
বলেন কি, তাই নাকি? আমি তো তার পোস্টমর্টেম করে ফেলাইছি।